পবিত্র মাহে রমজান আসতে যেহেতু আর বেশি দেরি নেই, তো রমজানের বাজারগুলো গুছিয়ে নিলাম এবং মাহে রমজানের জন্য মশলা বানিয়ে কিভাবে ফ্রোজেন করলাম সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিচেন তাকটা ধুয়ে পরিষ্কার করে রান্নাবান্না সেরে নিলাম। রমজানের আগে কি কি প্রস্তুতি নিলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে যাবে তার জন্য পার্ট ওয়ান আকারে শেয়ার করলাম, পার্ট টু পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্নের Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সবাইকে শুভ সকাল। সকালের নাস্তায় গরুর দুধের চা বানিয়ে নিলাম, সাথে টোস্ট ছিল, তো চায়ের সাথে টা দিয়েই সকালের নাস্তাটা সেরে নিলাম মা ছেলে মিলে। আমার ছেলে চায়ের কথা শুনলে তো মহা খুশি, কিন্তু ওর জন্য চা বানানো হয় না বাসায়, কারণ বেশি চা খাওয়া ভালো না, বাচ্চা মানুষ। তো আমরা দুইজনে মিলেই একসাথে নাস্তাটা করে নিচ্ছি সকালবেলার। আর আমার তেমন আগের মতো চা খাওয়া হয় না বেশি একটা, তো তার জন্য মাঝে মাঝে একটু চা খাওয়া হয়। গতকালকে তো রমজানের জন্য কি কি বাজার করলাম সেই ব্লগটি শেয়ার করেছিলাম, তো বাজারগুলো কিভাবে গুছিয়ে রাখলাম সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। যে সাবান নিয়ে এসেছিলাম দুই ধরনের, বিম্বা সাবান এবং গোসলের সাবান, তো সেটা একটা বক্সে করে রেখে দিচ্ছি, যে বক্সে আমি সব ধরনের সাবান রাখি। তারপরে ইসবগুলের ভুসি এবং তোকমাগুলো কেটে খুব ভালো করে একটা বক্সে করে রেখে দেব। এবং রমজানের জন্য আমি কিন্তু শরবত আইটেমগুলো একসাথে রাখার চেষ্টা করি, এতে করে কিন্তু এক জায়গায় রাখলে কোন সময় কোন শরবতটা খাবো তো সেটা গুলে রাখলেই হয়ে যায় ইফতারের আগে আগে। তো কিভাবে রাখি সেটা আপনাদেরকে দেখিয়ে দেব, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে ইসবগুলের ভুসিটা আমি একটা কিউট বক্সে রেখে দিয়েছি, আর এখানে তোকমাটা একটা বোতলে করে রেখে দেব যাতে করে ভালো থাকে। যেহেতু রমজান মাসেই শেষ হয়ে যাবে এগুলো, আবারও কিনতেও হতে পারে, তো রেখে দিচ্ছি। রমজানের তো আর বেশি দেরি নেই, তার জন্য আস্তে আস্তে করে সবই গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। রুহআফজা এবং ট্যাং, তারপরে এবং স্কুলের বসি তোকমা, চিনি আমি এক জায়গায় একটা কর্নারে রেখে দেই, মানে একটা শরবতের কর্নার তৈরি করে রাখি রমজান মাসে। তো কোথায় কর্নারটা তৈরি করলাম সেটাও ভিডিওর মধ্যে শেয়ার করব। তো এখানে ছোলা বুট যে নিয়ে এসেছিলাম তো সেটাও ঢেলে নিচ্ছি একটা বক্সের ভিতরে। একদিন ছোলা বুট রান্না করে কিভাবে আমি ছয় সাত দিন রেখে দিই সেই ভিডিও শেয়ার করব পরবর্তী পার্ট টুতে। যেহেতু আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছিল তার জন্য পার্ট আকারে দিলাম, পার্ট ওয়ানে দেখিয়ে দিচ্ছি বাজার কিভাবে গুছাচ্ছি।
তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে রমজানের আগে কি কি আমি গুছিয়ে নিলাম, তো সেটাও অবশ্যই দেখার চেষ্টা করবেন, আশা করি কিছু শিখতে পারবেন। ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে বেসনটা আমি ঢেলে নিয়েছি, এক কেজি পরিমাণ বেসন নিয়ে এসেছিলাম, তো হাফ কেজি ঢেলে নিলাম আর হাফ কেজি রেখে দিব, আবার পরবর্তীতে বের করব যখন লাগবে। তো বাকি যে প্যাকেট করা জিনিসগুলো ছিল, নুডলস, সেমাই, তারপরে চাষি চিনি গুঁড়ো, চাল, বেসন এবং বেকিং পাউডার, তো সেটা একটা বক্সে করে রেখে দিব, যখন লাগবে তখন বের করে তারপরে রান্না করে নিব, যখন যেটা লাগবে প্রয়োজনে বের করে কাজে লাগাবো। তো এভাবেই কিন্তু আমি সবগুলো গুছিয়ে রাখছি বাজারটা। আজকে কিন্তু অনেক কাজ করেছি, যা সব সব কিন্তু ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তো যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখলাম যে এখানে কিচেন র্যাকটায় অনেক পরিমাণে ময়লা জমেছে, মানে ধুলা প্রচুর পরিমাণ। তো ভাবলাম যে কিচেন র্যাকটা একবারেই ধুয়ে দেই, তো যেই বাবা সেই কাজ, তো সব কিছু বের করে নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে, তারপরে কিচেন র্যাকটা ধুয়ে দিব। মানে আমি যেদিন পরিষ্কার করা শুরু করি আমার মনে হয় যেন সব কিছুতেই ময়লা, সেদিন সব কিছু মনে হয় যেন ধুয়ে ফেলি, পরিষ্কার করে ফেলি। আর যেদিন কিছু করি না সেদিন কিন্তু কিছুই করতে মন চায় না। তো আজকে কিন্তু একবারে অনেক কাজ করেছি, সুরাকও পরিষ্কার করেছি, তারপরে যার জন্য মশলাগুলো ব্লেন্ডার করে নিয়েছি, তারপর বাকি অনেক কিছু করেছি। তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর এই ভিডিওতে যা পেরেছি সেটাই শেয়ার করার চেষ্টা করেছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে থাকেন এবং সময় সুযোগ করে দেখে নিতে পারেন। লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের লাইক কমেন্ট করলে আমার ভিডিও ছাড়া আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়। তো একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, এ যারা ভিডিও তৈরি করে কন্টেন্ট ক্রিয়েটার তারাই বলতে পারবে একটা ভিডিওর পিছনে কতটা কষ্ট শ্রম দিতে হয়। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমি তাকটা সুন্দর করে তাকে যত যা থালাবাটি ছিল তো সবগুলো কিন্তু বের করে নিয়েছি। এখন এটা একবারে ওয়াশরুমে নিয়ে গিয়েছি, তো সেখানে সাবান দিয়ে ধুয়ে ফেলবো একবারেই সুন্দর করে। এই যে আমার কিন্তু সব থালাবাটি বের করে নিয়েছি, আর আমি কিভাবে অর্গানাইজ করে রাখি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। কিচেন র্যাক তো আমার কিন্তু ধুয়ে নেওয়া শেষ, আমি কিচেন র্যাকটা নিয়ে এসেছি। আর কিচেন র্যাকের ভিতরে যে আমি একটা রেক্সিনগুলো কেটে কেটে দিয়েছি, তো সেটাও কিন্তু ছাদে শুকিয়ে ছাদে দিয়ে শুকিয়ে নিয়ে এসেছি। তো এখন আস্তে আস্তে করে থালাবাটিগুলো রেখে দিচ্ছি। তো আমার যতটুকু প্রয়োজন থালাবাটি তো সেটাই আমি রাখার চেষ্টা করি, আর অতিরিক্তগুলো অন্য বক্সে রেখে দেই। তো এখানে কিন্তু আমি বলের ভিতরে জালিগুলো রেখেছি, ঢাকনা, খাবার ঢাকার জন্য যে ঢাকনাগুলো সেগুলো রেখেছি। আর নিচের তাকে বক্স, বিভিন্ন ধরনের বক্স আছে।
যা আমার প্রয়োজনে লাগে বিভিন্ন জিনিস রাখতে ফ্রিজে। আর এখানে একটি ঝুড়ির ভিতরে চামচ রেখে দিয়েছি। এই যে সিম্পলের ভিতরে আমি গুছিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা জিনিস যদি একটা বলের ভিতরে রাখা হয় তাহলে কিন্তু দেখতে অনেকটা অর্গানাইজ লাগে। আমি ছোট ছোট বোল বা বাটি পিসগুলো কিন্তু একটা ভিমবারের সাথে পাওয়া বোলের ভিতরে রেখে দিয়েছি, চাইলে আপনারা এভাবে রাখতে পারেন। আর এই যে এই পাশটা আমার ব্লেন্ডার রাখি, এই যে এখানে বললাম না আমি যে রমজানের সময় শরবতের কর্নার বানাই, তো এখানে চিনি, ইসবগুলের ভুসি, তোকমা, রুহআফজা সব রেখে দিয়েছি। আর এই নিচে হচ্ছে আমার খাবার আইটেম আছে, চানাচুর, বিস্কুট, মুড়ি ওইগুলো। আর একবারে নিচের তাকে রাখি আমি হচ্ছে ব্লেন্ডার মেশিনটা। তো এদিকে তাক গোছানোর পর এদিকে কিচেনে চলে আসলাম। আইনের বাবা অনেকগুলো টমেটো নিয়ে এসেছিলো, তো অর্ধেক টমেটো ফ্রোজেন করে রাখবো ফ্রিজে আর অর্ধেক টমেটো সস করে রাখবো, যাতে যাতে করে মাস জুড়ে রমজানে খেতে পারি। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এটা ব্লেন্ডার করে রেখে দেবো রমজান মাসের জন্য। তো এখানে আর কিছু তরমুজ কেটে নিয়েছি, আয়নের বাবা বাসা ছিল, আয়নের বাবাকে আর আয়ানকে দিব। আয়ান এভাবে ছোলা সহ তরমুজ খেতে পছন্দ করে, ছোলা কেটে দিলে খেতে চায় না, তার জন্য এভাবেই কেটে দিলাম। তো কিভাবে আমি সস বানিয়ে মাস জুড়ে রমজান মাসে খাই তো সেটাও ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওটি পেয়ে থাকবেন। তো এখানে কিন্তু আমি ছুরি মাছটাও ভাজি করে নিচ্ছি, পাশাপাশি রান্নাবান্নাও সেরে নিচ্ছি। এই যে আমি ব্লেন্ডার করে নিলাম, পেঁয়াজ বেশি পরিমাণে ব্লেন্ডার করে নিচ্ছি। আর একটা ট্রেতে করে ব্লেন্ডার করা পেঁয়াজগুলো রেখে দিব, এক ঘন্টার মতো ফ্রিজে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপরে ছোট ছোট পিস পিস করে কিউব কিউব আকারে একটা বক্সে ভরে রেখে দিব। এতে করে আমার যখন যেটা প্রয়োজন তো এক একটা পিস বের করে রান্না করলেই হয়ে যাবে। এই পদ্ধতিতে আপনারা রাখলে কিন্তু অনেকটাই উপকার পাবেন। আর কিছু পরিমাণ এই পাশে রাখবো, এই যে আদা বাটা আর রসুন বাটা ছিল, তো কালকে আবার আদা বাটা রসুন বাটা করব আরও বেশি পরিমাণে, এটা একটু শেষ হোক তারপরে। তো এখানে কিন্তু আমার এক ঘন্টা পর বের করে নিয়েছি, পেঁয়াজটা কিন্তু অনেকটাই জমে গিয়েছে, এক ঘন্টার বেশি হয়েছিল। তো আমি এভাবে পিস পিস করে কেটে রাখবো। অনেকে কিন্তু আইস কিউবের ভিতরে রাখে, তো ওটা আবার বের করতে ঝামেলা মনে হয় আমার কাছে, তো আমি এইভাবেই রাখার চেষ্টা করি, আপনারাও চাইলে রাখতে পারেন। পেঁয়াজটা দেখতে অন্য কালার মনে হচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, তার জন্য এই কালার লাগছে। তো আমি একটা এই যে অন টাইম বক্সের ভিতরে কিউব কিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো রেখে দিব, যখন আমার প্রয়োজন হবে এক একটা বা দুইটা তিনটা যা লাগে তো সেটা বের করে রেখে দিলে হয়ে যাবে। এতে করে কিন্তু পেঁয়াজের গন্ধ এবং স্বাদ ঠিক থাকে। বারবার বের করে রাখার ফলে কিন্তু ঘ্রাণটা অনেকটাই চলে যায় বা কেমন নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য এভাবে আপনারা কিন্তু চাইলে রেখে দিতে পারেন ফ্রোজেন করে মাস জুড়ে খাওয়ার জন্য। এই পদ্ধতিতে চাইলে আপনারা রসুন এবং আদাও রাখতে পারেন এভাবে কিউব কিউব করে কেটে। তো আমি পরবর্তীতে আদা রসুন পেস্ট করব, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।
যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো নিচে যে পরিমাণ পেঁয়াজটা পড়েছিল হালকা একটু ভিমবার দিয়ে মুছে তারপরে মুছে নিয়েছি। আর এদিকে দুপুরে রান্না করেছিলাম টমেটো আলু দিয়ে ছুরি মাছ। তো আমার বাবুর জন্য কিন্তু আলুটা দেওয়া হয় বেশি পরিমাণে, মাছ মাংস সব কিছুতেই। তো এখানে কচু শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম আর টমেটো দিয়ে টক। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন। Bye bye.